Hello and welcome to Arbaz sir Gyanjyoti coaching centre, তোমরা সবাইকে welcome. তোমাদের আমি অনেক কিছু সিলেবাস ডিসকাস করেছি, ইভেন অনেক কিছু বলেছি যে কি করতে হবে না করতে হবে। প্রত্যেকটা টপিকে ইন the sense মানে হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের আমি তোমাদের ইম্পর্টেন্ট বলে দিয়েছি। বোটানিটা বাকি ছিল, বোটানি যারা মেজরে আছো তাদের আমি, যারা থার্ড সেমে আছো তাদের জন্য কিছু ভিডিও দিচ্ছি, ঠিক আছে। তো তোমরা অনেকে মেসেজ করেছিলে যে বোটানি স্যার দেওয়া হয়নি, তো বোটানিটা আমি ওই জন্য দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর বাকি যাই যে যে সাবজেক্টে আছো সেগুলো সাবজেক্টে কিন্তু নোটস দেওয়া আছে এবং হচ্ছে তোমার যে ক্লাসেস ইম্পর্টেন্ট সেটাও আমি বলে দিয়েছিলাম। এবং তোমরা যদি কেউ আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও, মানে অ্যাট this situation যারা ফার্স্ট সেমিস্টার আছে তারা যুক্ত হতে পারে, কিন্তু যারা থার্ড আর ফিফথে আছে তাদের তো পরীক্ষা প্রায় চলে গেল। তো একদম এন্ড অফ মোমেন্টে যদি কারো ধরনের নোটসের প্রয়োজন হয় তো সেক্ষেত্রে তোমরা কিন্তু নোটসটা নিতে পারো, সেটা কিন্তু তোমাদের একটা সুবিধা হবে, ঠিক আছে। তো সেই নোটসটা তোমরা নাও, সেক্ষেত্রে তোমাদের আশা করি অনেকটা প্রফিটেবল হবে এবং তোমাদের অনেকটা কমন জিনিস পড়বে যে কী কী পড়তে হবে না পড়তে হবে, ঠিক আছে। আচ্ছা, তো আজকে যে জিনিসটা ডিসকাস করবো সেটা হচ্ছে তোমাদের বোটানির মধ্যে আছে, মেজরে যারা যারা আছো বোটানি মেজরে। তো বোটানি মেজরে আরও মেনলি যেগুলো ডিসকাস করবো কি আছে, যেমন হচ্ছে তোমাদের বোটানি মেজরে মাইকোলজি ফিজিওলজি পোর্শনটা আছে, ঠিক আছে, সেখান থেকে আমরা মেনলি পড়বো। তো দেখো কিছু কিছু জিনিস আমি বলে দিচ্ছি, সেগুলো তোমরা মনে রাখবা। যেমন হচ্ছে ভালো মতো শুনে নাও, জেনারেল ক্যারেক্টারিস্টিক্স অফ ফাঙ্গি, এটা ভালো মতো পড়ো। নেক্সট হচ্ছে এর মধ্যে ট্রু ফাঙ্গি অ্যান্ড হচ্ছে অ্যালাইড ফাঙ্গি যেগুলো থাকে সেটা সম্পর্কে পড়ো। থ্যালাসের অর্গানাইজেশন কীভাবে হচ্ছে না হচ্ছে সেটা একটু চেকিং করে ভালো মতো পড়ো। নেক্সট হচ্ছে তোমাদের সেলওয়াল কম্পোজিশন কীভাবে হচ্ছে, সেই সেলওয়াল কম্পোজিশন কীভাবে হতে পারে বা কীরকমভাবে হতে পারে, কীরূপভাবে হয়, সেরকম একটা কোশ্চেন কিন্তু আসতে পারে। নেক্সট হচ্ছে নিউট্রিশন অ্যান্ড লাইফস্টাইল কীরকম সিস্টেমের হচ্ছে, and classification very very important. Classification যেটা আছে সেই ক্লাসিফিকেশনের যে পোর্শনটা সেটা কিন্তু মেনলি তোমার এখানে ইম্পর্টেন্ট দাঁড়িয়ে যাবে। তো সেখানে প্রত্যেকটার এক্সাম্পলস আর হচ্ছে এটার সাথে যেটা তোমার যে ক্যারেক্টারিস্টিক্স এবং হচ্ছে এর সাথে যে তোমাদের কোনো বৈশিষ্ট্য যেটা আমরা নর্মালি বলি বা কাজ ফাংশনগুলো কিন্তু তোমরা এখান থেকে পড়তে পারো, ঠিক আছে। নেক্সট যেটা জিনিস তোমাদের পড়তে হবে সেটা হচ্ছে তোমাদের স্পেশাল গ্রুপস। স্পেশাল গ্রুপস মানে কীরকম কী কী পড়তে হবে তোমাদের, যেমন হচ্ছে স্লাইম মোল্ডস বা হচ্ছে তোমাদের মাইটোস্পোরিক ফাঙ্গি, এগুলো তোমরা পড়েছো, যেমন হচ্ছে অ্যামিবা লাইক মুভমেন্ট স্লাইম মোল্ডসের মধ্যে দেখা যায়, সেটা তো আশা করি জানো। নেক্সট হচ্ছে ফাঙ্গাল রিপ্রোডাকশন অ্যান্ড লাইফ সাইকেলের মধ্যে যেটা আছে দুইটা হয়, যেটা হচ্ছে আমাদের অযৌন জনন, একটা যৌন জনন নর্মালি ভাগ করা হয়। তো কি অ্যাসেক্সুয়াল অ্যান্ড হচ্ছে কি সেক্সুয়াল, দুইটা কিন্তু বোথ আর ডিফারেন্ট। তো সেটা তোমাদের স্পোর কীভাবে হচ্ছে, সেই স্পোরের মধ্যে কোনটার কীরকম কাজ আছে না আছে সেটার ফাংশনসটা ভালো মতো পড়ো। নেক্সট তোমাদের হচ্ছে টপিক্সের মধ্যে যদি আমি বলি degeneration of sex in some fungi, next হচ্ছে ডেভেলপমেন্ট অফ ফ্রুটিং বডিজ, তারপর হচ্ছে তোমাদের প্যারাসেক্সুয়ালিটি, এটা ভালো মতো পড়ো। এবং তার সাথে ইউনিট থ্রিতে যদি আমি যাই সিম্বায়োটিক রিলেশনশিপ, সিম্বায়োটিক রিলেশনশিপে কিন্তু একটা বড় কোশ্চেন আসবে, সেটা কিন্তু ভালো মতো পড়ে যাও। তো সিম্বায়োটিক রিলেশনশিপটা ভালো মতো পড়ো। নেক্সট হচ্ছে তোমাদের টাইপসগুলো, যেমন হচ্ছে যে ক্রুস্টোজ, ফোলিওজ বা হচ্ছে ফ্রুক্টিওজ যেটা আছে, প্রত্যেকটা আলাদা আলাদা পোর্শন তোমাকে পড়তে হবে। নেক্সট হচ্ছে role in soil formation, soil ফরমেশনে role কি আছে আমাদের যে সয়েলটা আমরা করতেছি সেটার তোমার কিন্তু ইম্পর্টেন্ট আছে, সেটা কিন্তু মাথায় রেখে তোমরা পড়ো। নেক্সট হচ্ছে মারাত্মক important, very very important mycorrhiza. Mycorrhiza কি, মাইক্রোরাইজার ফাংশন, মাইক্রোরাইজার কাজ, মাইক্রোরাইজার মধ্যে শর্ট একটা ডেফিনেশন বা একটা শর্ট নোট টাইপের পড়ে রাখো, সেখান থেকে কিন্তু একটা কোশ্চেন সেট হবে। নেক্সট হচ্ছে তোমাদের মেডিকেল হচ্ছে মাইকোলজি যেটা আছে, তোমাদের ফাঙ্গাল ইনফেকশনস কী হচ্ছে না হচ্ছে সেটা একটু পড়তে হবে। এরপর কিছু যেমন আরও যে বায়ো কন্ট্রোল, বায়ো ফার্টিলাইজার যেটা আছে সেটা কিন্তু আলাদা আলাদা কাজেস আছে, সেই কাজগুলো কিন্তু তোমাদের পড়তে হবে, ঠিক আছে। এবং এর সাথে সাথে তোমাদের ডিজিজ অ্যান্ড হচ্ছে যে এর কম্পোনেন্ট মানে ইউনিট ফোরে যেটা আছে প্রত্যেকটা সিনড্রোম তোমার সিমটমস এবং হচ্ছে তার সাথে কীরকম কাজ করছে বায়োট্রাফ বা হচ্ছে নেক্রোট্রোফ বা প্রত্যেকটা যে definitions with example, very very important definitions পড়ো, এক্সাম্পলস পড়ো এবং ডায়াগ্রাম কিন্তু প্রত্যেকটা জিনিস পড়তে হবে। নেক্সট তোমাদের পড়তে হবে কচ পস্টুলেটস যেটা আছে, সেই কচ পস্টুলেটসে কী কী আছে না আছে সেগুলো জিনিস ভালো মতো দেখো, সেক্ষেত্রে তোমাদের একটা সুবিধা হবে। ইউনিট ফাইভে যেটা আছে তোমাদের নর্মালি যেটা আছে M A M P অর্স P M P যেগুলো আছে প্রত্যেকটা জিনিস এখানে তোমাকে দেখতে হবে এবং প্রত্যেকটা জিনিসই কিন্তু এখানে ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়ে গেছে, ওকে। আচ্ছা, নেক্সট হচ্ছে ডিজিজ সাইকেল। ডিজিজ সাইকেলের মধ্যে নর্মালি হচ্ছে মোজাইক ডিজিজ কীরকমের ভাবে হচ্ছে বা হচ্ছে তোমার ব্রাউন স্পট হচ্ছে কিনা, অ্যাঙ্গুলার লিপ স্পট, এগুলো তোমরা সবগুলো টার্মগুলো করেছো, যদি টার্মগুলো না করে থাকো আমাদের যে নোটসটা আছে সেই নোটসের মধ্যে কিন্তু দেওয়া থাকছে, ঠিক আছে। নেক্সট হচ্ছে তোমাদের কন্ট্রোল মেজারের মধ্যে প্রপার ম্যানেজমেন্ট যেটা হচ্ছে নর্মালি মোটামুটি আলটিমেটলি যদি আমি বলি তোমাদের একটা আউটলাইন যদি বলি ফাঙ্গি বা হচ্ছে তোমাদের নর্ম ট্রু ফাঙ্গি বা হচ্ছে তোমাদের ইকোসিস্টেমের উপরে বা হচ্ছে তোমাদের রিপ্রোডাকশন, সেক্সুয়াল, অ্যাসেক্সুয়াল, এগুলো জিনিস যেগুলো পয়েন্টগুলো আমি বললাম নর্মালি, ঠিক আছে, যে পয়েন্টগুলো তোমাদের নোটিস করতে বললাম ভালো মতো আরেকবার শুনবা, যদি একবারে তোমরা বুঝতে না পারো আরেকবার শোনো, আরেকবার না বুঝতে পারলে আরেকবার শোনো। কারণ কেন বলো তো, আমি যে টপিকগুলো বললাম সেই টপিকগুলোতেই কোশ্চেন সেট হয়েছে, তো পরীক্ষায় গিয়ে তোমরা যেগুলো দেখবা দেখবা ওইখান থেকে কোশ্চেন সেট আছে। এবং এই টপিকগুলো শুধু যে পড়বা তা না, তার সাথে ধরো তোমাদের কারো নোটসের প্রয়োজন হবে, যে কোনো সেমিস্টারে হতে পারে, সেটা হচ্ছে যে কোনো সাবজেক্টের হতে পারে, সায়েন্সের ক্ষেত্রে আমি স্পেশালি বলি, সবাইকে বলি। তো কারো যদি কোনো ডাউটস থাকে অবশ্যই আমার সাথে ক্লিয়ার করতে পারো, বা তোমাদের মেজরও থাকতে পারে, মাইনর থাকতে পারে, এমডিসি, এসইসি যার যেটা সাবজেক্ট আছে সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে তোমাদের যে বাকি যে নোটসগুলো সেটাও কিন্তু পেয়ে যাবে। এবং তোমাদের যেহেতু এক্সাম সামনে আসে তো সেক্ষেত্রে তোমাদের একটা স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হবে, তো সেক্ষেত্রে স্পেশাল ডিসকাউন্টটা নিয়ে তোমরা কিন্তু নিতে পারো, ঠিক আছে। তো আজকের ভিডিও এখানে অবধি থাকবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.